একটি লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন গ্রামবাসী। এ লড়াই ঐতিহ্যের, এ লড়াই অতীত গৌরবকে অক্ষুণ্ণ রাখার। অর্ধশতাধিক দক্ষ মানুষ, বিয়াল্লিশটি বৈঠা ও সুদীর্ঘ একটি নৌকা, নিজেদের আত্মপ্রত্যয় আর বিশ্বাস, সেই সাথে গ্রামবাসীর ভালোবাসা, দোয়া, আশীর্বাদ আর শুভকামনা, এই সব কিছু সঙ্গে করে বছরের প্রথম নৌকা বাইচে যাচ্ছেন মানিকগঞ্জের এক নিভৃত গ্রামের একদল মানুষ। আজকের ভিডিওতে তুলে ধরব নৌকা বাইচের এক অজানা অধ্যায়। প্রমত্তা পদ্মা নদী অথৈ জলে ফুলে ফেঁপে উঠে একেবারে সর্বগ্রাসী রূপ ধারণ করে বর্ষাকালে। এ সময় অনেকটা সাগরের মতো দেখায় বাংলাদেশের বৃহত্তম এই নদীটিকে। এই নদীর তীরেই রয়েছে বহু বছরের পুরনো একটি গ্রাম কুশিয়ারচর। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার এই গ্রামের মানুষের সাথে নদীর সম্পর্ক জন্ম জন্মান্তরের। এই নদী বসতভিটা ভেঙে নিয়ে যায়, আবার ঝকঝকে ইলিশের স্বাদে সব হারানোর দুঃখ ভুলিয়েও দেয়। উত্তাল ঢেউ তরঙ্গে নৌকা নিয়ে ছুটে বেড়ানো এই গ্রামের মানুষের কাছে নিত্য নৈমিত্তিক ব্যাপার। এ কারণেই নৌকা এখানকার গ্রামীণ জীবনের এক অন্যতম অনুষঙ্গ। নদী বিধৌত এই গ্রামটি প্রাচীন আমল থেকেই নৌকা বাইচের জন্য প্রসিদ্ধ। প্রতি বছর বর্ষাকালে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নৌকা বাইচ হয়। এই বাইচে অংশ নিয়ে প্রতি বছরই অনেক পুরস্কার আর সম্মান বয়ে আনে এই গ্রামের বাইচের দলটি। আজ নৌকা বাইচের অজানা অধ্যায় সম্পর্কে জানাতে চলে এসেছি কুশিয়ারচর গ্রামে। গ্রামে প্রবেশের পর জলে ডুবে থাকা ফসলের ক্ষেতে একটি লম্বা নৌকা দেখতে পেলাম। বাইচের নৌকার ডিজাইন সাধারণ নৌকা থেকে একেবারেই আলাদা। এই নৌকা দেখতেও অসাধারণ। বাইচের সময় যাতে জলের উপর দিয়ে তরতর করে সামনে এগিয়ে যেতে পারে সেই বিষয়টি মাথায় রেখেই তৈরি করা হয় এই নৌকাগুলো।
এটা বাইশের নৌকা, এই মাঝে এলেই বাইসে বসে নিয়ে বাড়ি দিবে চলে যাইব।
ইয়ার একটা লোককে নিবার গেলি এ খরচ আছে অন্তত পঞ্চাশ জন বাইসে খাওয়ার নাগে, আবার তাকে খোঁজামুদি করে আনা নাগে, সেই জন্য খরচ আছে।
দাদার খাইলে দাদা পালছে, এনে আবার তার নাতিরে পালতেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল একটি বাইচের নৌকা। আমি নৌকা বাইচ আমার দেখা হয়নি, সৌভাগ্য হয়নি, সরাসরি টিভিতে দেখেছি, কিন্তু আজকে এখানে এসে নৌকা বাইচ দেখতে পাইনি, কিন্তু বাইচের যে নৌকা সেটি দেখতে পাচ্ছি। বিশাল লম্বা একটি মোটা কাঠের অনেক মজবুত একটি নৌকা। এখানকার মানুষজন যারা রয়েছেন তারা বলছেন এই নৌকাটি বাইচের সময় কাজে লাগে, এছাড়া এই নৌকা দিয়ে আর অন্য কোনো কাজ হয় না। যখন বর্ষাকাল আসে তখন এই এলাকার বিভিন্ন জায়গায় নৌকা বাইচ অনুষ্ঠিত হয় এবং সেসব জায়গায় কিন্তু এই নৌকা নিয়ে যাওয়া হয়। বংশ পরম্পরায় এইরকম দামি কাঠ দিয়ে নৌকা বানিয়ে বাইচের নৌকা তারা রেখে দেন এবং বছরের এই সিজন অর্থাৎ বর্ষার সময় তারা বিভিন্ন জায়গায় গিয়ে নৌকা বাইচে অংশগ্রহণ করেন। প্রতি বছর বর্ষা শুরুতে যেদিন প্রথম নৌকা বাইচে যায় দল, সেদিন কিছু আনুষ্ঠানিকতার ব্যাপার স্যাপার থাকে। সৌভাগ্যক্রমে এমনই একদিনেই আমি পা রেখেছি এই গ্রামে। গ্রামের বয়োজ্যেষ্ঠ চাচার সাথে যাচ্ছি সেই বাড়ির দিকে, যেখানে সব দক্ষ মাঝি মোল্লার সমাগম ঘটেছে। এই চাচাও প্রতি বছর নৌকা বাইচে যেতেন, কিন্তু বয়স বাড়ার কারণে এবার আর যাচ্ছেন না তিনি।
বাইছি না আমরা না বাইছি হ্যাঁ, এখন এখন তো বল বল বেশি গেছে, বা এখন বল খুব কমে গেছে, পাইনি।
আগে, এখন আপনাকে বাইচে যাওয়ার জন্য দাওয়াত করছিল এবার, কিন্তু
হুম, দাঁত করছিল, দাওয়াত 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 নাই নাকি করে আমার শরীর শরীর ভালো না।
কেন? একটি বাইচের জন্য কিন্তু অনেক মানুষের দরকার হয়, দক্ষ মাঝির দরকার হয়, যারা একসাথে বাইচে অংশ নেন সেসব মানুষকে এক জায়গায় করতে হয়, তারপরেই কিন্তু বাইচে জন্য তারা যান। সেরকমই এখানে একটি এই গ্রামের একটি বাড়িতে সেই বাইচের লোকজনকে একত্র করা হয়েছে, তাদেরকে বাইচে যাওয়ার জন্য সে তারা প্রস্তুত করা হচ্ছে, তারা খাওয়া দাওয়া করছেন। চলুন দেখার চেষ্টা করব তারা কিভাবে প্রস্তুত হচ্ছেন একটি বাইচে অংশ নেওয়ার জন্য। অল্প সময়ের মধ্যেই চলে এলাম সেই বাড়িতে। রাস্তার পাশের দোতলা টিনের বাড়িটি জনসমাগমে সরগরম। এই বাড়িটি বারেক গায়েনের, আর বাইচের যে নৌকাটি দেখে এলাম সেটির মালিকও তিনি। বংশ পরম্পরায় পাঁচ পুরুষ ধরেই এই নৌকা বাইচের ঐতিহ্য ধরে রেখেছেন তিনি। বন্ধুরা দেখুন বাইচের জন্য সবাই রেডি হচ্ছেন। এখানে দেখুন অনেক মানুষজন রয়েছেন, তারা কিন্তু সবাই বাইচে অংশগ্রহণ করবেন। দেখুন এখানে বাইচে যাওয়ার আগে বিভিন্ন ধরনের সলা পরামর্শ, কে কিভাবে কাজ করবেন, কতটা পরিশ্রম করবেন, কি করলে জয় আসবে, সব বিষয় এখানে দিক নির্দেশনা দেয়া হচ্ছে এবং সবার সাথে আলোচনা করা হচ্ছে, সবাই যেন মন প্রাণ দিয়ে এই বাইচে যে দক্ষতার সঙ্গে নৌকা বাইচ করা সেটি যেন করেন, সে বিষয়ে কিন্তু কথা বলছেন। চলুন ভিতরে গিয়ে তাদের সঙ্গে আসলে কথা বলে দেখি তারা কি বলছেন, তারা কি বলেন এটি নিয়ে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, এটি আসলে আমি এখানে এসে পেয়ে যাব বা দেখতে পাবো এটা আমি ধারণাই করিনি যে একটি বাইচ হয়তো আমরা দেখি, নৌকা বাইচ হয়তো বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়, আমি টিভিতে দেখেছি, কিন্তু সেটির যে প্রিপারেশন থাকে, কিভাবে প্রিপারেশন নিয়ে তারা রওনা দেন সেই বিষয়ে কিন্তু আমি দেখিনি। নৌকা বাইচে চল্লিশ থেকে পঞ্চাশ জন বাইছে বা মাঝির দরকার হয়। এর সাথে থাকে ছয় জনের একটি গানের দল, আর মাঝখানে থাকেন একজন যিনি তাল দেন, আর একেবারে পেছনে মূল বৈঠা ধরে নৌকার দিক নির্দেশনা দেন একজন। নৌকা বাইচ একটি সম্মিলিত প্রয়াসের বিষয়, তাই সবাইকে একাগ্র ও উদ্যমী করতে শেষ মুহূর্তের সলা পরামর্শ সেরে নিচ্ছেন তারা। বন্ধুরা দেখুন, এই যে কতগুলো বৈঠা, এই কি কাঠের বৈঠা এগুলো? কুয়া কাঠের বৈঠা। এই বৈঠাগুলো কিন্তু ব্যবহার করা হবে নৌকা বাইচে, সেটি কিন্তু মাথায় করে নিয়ে নৌকার দিকে যাচ্ছেন।
বিয়াল্লিশটা বইটা লাগে, বিয়াল্লিশ জন মানুষ লাগে, হাল লাগে, হারিদার লাগে, আষ্ট জন হারিদার লাগে। মদিহানি গান গায়।
ও, গান গাওয়ার কে আছেন এখানে?
হ্যাঁ আছে, নৌকায় গাবেন গান।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
ও, আপনারা গান করেন? এখানে শুধু যে নৌকা যারা বাইচে অংশ নেন, নৌকা বেয়ে নিয়ে যান শুধু তারা না, এখানে কিন্তু গানের মানুষজনও থাকেন, যারা এই যারা নৌকা বাইচ করেন তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য কিন্তু গান গেয়ে থাকেন তারা। সেই গায়নরাও এখানে রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। আপনি কি গান করেন?
গান করি।
কি ধরনের গান করেন বলেন তো?
আমি লালন সঙ্গীত গানও করি এবং বাসির নৌকার সারি গানও করি। আমি সারি গান, অনেক আগের সারি গান এগুলো।
বাইচের নৌকায় কি গান করা হয়? সারি গান না?
আমাদের ঐতিহ্যটা অনেক আগের। এই নৌকাটা পরপর তিন থেকে চারটে নৌকা গেল। এই যে নৌকার মালিক যে, উনি আমার কাকা। এখন এই বাসির নৌকা।
হ্যাঁ, এখানে আপনারা সলা পরামর্শ করছেন, এই যে আপনারা বসছেন একসাথে, এখানে কেন বসেছেন?
আমরা সবাই নৌকায় যাব, বাইচ খেলার জন্য যাব, সেই জন্য সবাই এলাকার মুরব্বী নিয়ে বাইশেদের নিয়ে এখানে কিছু খাওয়া দাওয়া করে আমরা এই যাওয়ার জন্য, নৌকায় যাওয়ার জন্য, বাইচ দেওয়ার যাওয়ার জন্য আমরা এখানে সবাই এক জায়গায় জড়ো হচ্ছি।
আপনার কি অবস্থা বলেন তো বাইচ সম্পর্কে, কতদিনের ঐতিহ্য এটা?
এই তো এই যে নৌকায় আমরা যাব এখন একশো বছর দিয়েই আমরা এই নৌকা বাইচ
কোথায় কোথায় বাইচ করেন?
বাইচ বিভিন্ন জায়গায়, সিঙ্গাই, রাজপুর, এলাইসা, মানিকগঞ্জ, ঢাকা, ফরিদপুর।
সব জায়গায় যান?
সব জায়গায় বোয়ালি।
আপনি সারা জীবনই কি এই কাজ করলেন?
হ্যাঁ, সারা জীবন এই কাজ।
আচ্ছা, আপনার কি অবস্থা বলেন তো, আপনি এখানে সবাই একসাথে বসে কি সলা পরামর্শ করেন?
এখানে এই যে আজকে নৌকা বাইসে যাবে, বাইসেদের নিয়ে এলাকার মুরব্বীদের নিয়ে আমরা একটা এখানে নৌকার মালিক যে খাওয়া দাওয়া করাইলো, দুপুরে খাওয়া দাওয়া করলাম, এখন বাইসে যাওয়ার প্রস্তুতিমূলক আলোচনা করতেছি সবাই।
আচ্ছা, এই যে বাইচে যে যান, এটার সিস্টেমটা কি? ওনাদের নিয়ে যাচ্ছেন, ওনাদের টাকা পয়সা দিতে হবে বা কি সিস্টেম?
না, এখানে আমাদের বাইসেদের কোনো টাকা পয়সা দিতে হয় না, ওরা মানে মনের আনন্দেই সবাই এই নৌকায় এসে নৌকা বায় এবং নৌকার মালিককে সাহায্য সহযোগিতাও করে, যাতে সবাই মিলে একটা আনন্দ উপভোগ করা যায়, এই হলো উদ্দেশ্য।
আর যদি জিতে যান কোথাও যায়,
জিতে গেলে তো যদি ওই প্রতিযোগিতামূলক বাইসেলে জিতলে প্রাইজ দিব, প্রাইজ পাওয়া যায়, ফ্রিজ, টেলিভিশন, হোন্ডা।
আপনারা প্রাইজ পেয়েছেন কতবার?
হ্যাঁ, আমরা প্রাইজ পাইছি এর আগে অনেকেই।
আচ্ছা, এই যে এতদিন ধরে যে নৌকা এখানে রাখা হয়েছে, তারা এই নৌকার তো অনেক দেখলাম যে খুব দামি কাঠের, তো লাভ কি হয়?
জি, নৌকায় লাভ হলো শুধু আনন্দ উৎসব করা, নৌকার লাভ হলো শুধু আনন্দ, কিন্তু প্রাইজ যা পাই ও প্রাইজ দিয়েও বাইসের খরচই পরিচালনা করা যায় না।
বন্ধুরা, মানুষ মনের আনন্দের জন্য কত কি করে থাকেন। এত বিশাল একটি আয়োজন, শত শত বছর ধরে তারা নৌকা বাইচের মতো প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন। গ্রামের অনেক মানুষ, যেখানে বিয়াল্লিশ জন মাঝি লাগে, যারা বাইচে বাইচে লাগে বাইচা লাগে, যারা বাইচ করেন তাদেরকে বাইচা বলা হয়।
বিয়াল্লিশ জন পাইছে,
তো হারিদার লাগে কতজন?
আটশো জন, আটজন।
আটশো আটজন লাগে। আসলে অনেক মানুষের সম্পৃক্ততা থাকে এখানে, কিন্তু এখানে অর্থনৈতিক লাভালাভের কোনো বিষয় নেই। এটি আশ্চর্যের বিষয়, যখন দুনিয়া ছুটে চলেছে টাকার পিছনে, টাকা ছাড়া কেউ কিচ্ছু করতে চায় না, কোনো দিকে তাকাতে চায় না, সেই সময় এখানে গ্রামের মানুষজন এখনও নিজের টাকা খরচ করে শুধু একটু আনন্দ লাভের জন্য দূর দূরান্তে গিয়ে নৌকা বাইচের মতো প্রতিযোগিতায় তারা অংশ নিচ্ছেন এবং পরিতৃপ্তি লাভ করছেন। এটাই তাদের বিশাল পাওয়া। এবং এই এই যে মানসিকতা এখনও যে গ্রাম বাংলায় টিকে রয়েছে, এটি কিন্তু অনেক বড় ব্যাপার। কি খাবারের আয়োজন ছিল আজকে?
এখানে খিচুড়ি, খিচুড়ি আর পায়েস, এই খাবার আয়োজন।
খিচুড়ি। ও, এই যে খিচুড়ি। বন্ধুরা, এখানে যারা বাইচে অংশ নিতে যাবেন তাদের জন্য খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে এবং পায়েসের ব্যবস্থা করা হচ্ছে। দেখুন, এই যে পায়েস খাচ্ছেন যিনি আমাদেরকে নিয়ে এসেছেন তিনি, খিচুড়ির ব্যবস্থা আছে। আর আমরা যেখানে এসেছি, আসার পর থেকেই আমাদেরকে খাওয়ার জন্য জোরাজুরি করা হচ্ছে, আমরা যেন খিচুড়ি খেয়ে যাই।
কেমন হয়েছে খিচুড়ি?
ভালো, খুব ভালো হয়েছে।
ও, এখানেই রান্না করা হয়েছে না? দেখানো যাবে?
হ্যাঁ, রান্না রান্না বাইরে করছি।
হ্যাঁ, দেখা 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 যাবে।
ও, অনেক খিচুড়ি তো।
হ্যাঁ, কিছু খাবেন তো?
কত মানুষের জন্য খিচুড়ি রান্না হয়েছে এখানে?
পড়ায় সৎ খানের মতন।
একশো মানুষ।
শতখানিক মানুষের জন্য।
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, এই যে বিশাল হাঁড়িতে করে খিচুড়ি রান্না করা হয়েছে। বাইচে যারা অংশ নেবেন তারা তো খাবেনই, পাশাপাশি আরও গ্রামের মানুষজন যারা আসবেন তাদেরকেও খাওয়ানো হবে। অনেক খিচুড়ি।
আপনাদের জন্য আপ্যায়ন আছে, আপনাদের জন্য, আপনাদের জন্য আপ্যায়ন আছে।
কি বলে? হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমরা খেয়ে এসেছি, তারপরে এটি দেখে আমাদের খুবই ভালো লাগছে যে দেখুন গ্রামে এত বড় আয়োজন, একেবারে মনে হচ্ছে যে উৎসব লেগে গেছে। নৌকা বাইচে তারা যাচ্ছেন, আসলেই তো একটি উৎসব। আমার এখানে এসে খুবই ভালো লাগছে।
কিন্তু আসলে কিছু সাহায্য সহযোগিতা যদি আমাদের করা হতো সরকার থেকেই বা কোনো প্রতিষ্ঠান থেকে, তাহলে এই নৌকা বাইচের মানুষের আরও উৎসাহ হতো।
বন্ধুরা, মোহাম্মদ বারেক গায়েন এই গ্রামের বাসিন্দা। তার বাবা এই এই বাইচের নৌকা ছিল তাদের, তার বাবার ছিল, তার দাদার ছিল, তার দাদার বাবার ছিল। এরকম পাঁচ মানে প্রজন্ম ধরে তারা এই নৌকা বাইচের এই যে ঐতিহ্য সেটি ধরে রেখেছেন। আমরা তার কাছে জানতে চাইব যে এত দীর্ঘ সময় ধরে এই বাইচের ঐতিহ্য ধরে রাখার পেছনে তাদের আসলে কি উদ্দেশ্য কাজ করে, তারা কেন এটি ধরে রাখেন?
আজ থেকে পাঁচ পুরুষ যাবৎ আমি এই নৌকা চালাই আসতেছি। আমার তাওই চালাইছে, আমার দাদা চালাইছে, আমার বাপ চালাইছে, এখন আমি চালাইতেছি, আমার পোলাপানরা চালাইতেছে এখন বর্তমান। আমি একের ক্ষুদ্র গরিব মানুষ। আমার এটা স্মৃতি হইলো আমার বাপ দাদার এটা স্মৃতি। গেল বছর আমি সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে নৌকাটা হারছি। এই এনে মালামাতি দিতে আমার প্রায় পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, তারপরেও রেখে দিয়েছেন।
তারপরও রেখে দিছি। আর আজ থেকে ষোলো বছর আগে নৌকাটা আমি তৈরি করছি, সাড়ে চার লক্ষ টাকা লাগছে। ছেলেরা কাজ করে, আমি কাজ করি, ওই যা কিছু আয় উন্নতি হয় নৌকার পাশে আমার সব চলে যায়।
বলে এই কি ফ্রিজও এটা?
ফ্রিজ এটা, টিভি এটা, এগুলো আমার সব পুরস্কার। এ প্রতি বছরই সাতটা আটটা দশটা করে পাই প্রতি বছরই।
আচ্ছা আচ্ছা, চলেন আর আর কোথাও আছে এরকম?
হ্যাঁ, আরো আছে ওই ঘরে।
বন্ধুরা, নৌকা বাইচের মাধ্যমে যে পুরস্কারগুলো তিনি পেয়ে থাকেন সেগুলো দেখার চেষ্টা করছি যে তিনি আসলে কি কি পান। প্রতি বছর নাকি পাঁচ সাতটা দশটা করে টিভি পেয়ে থাকেন, ফ্রিজও পেয়ে থাকেন।
আচ্ছা, ও এই টিভি পাইছেন নাকি?
হ্যাঁ, টিভি পাইছি, এফ টিভি পাইছি আরো পাঁচ বছর আগে।
এই টিভি কোন বছর পাইছেন? তাই না?
হ্যাঁ,
হুম, এরকম কতগুলো টিভি পাইছেন?
এ প্রতি বছর আটটা দশটা করে পাই, বিক্রি করে ফেলাই, দুই একটা খাই খরচ আছে।
হুম, তাহলে তো আপনার দল খুব ভালো করে।
হ্যাঁ, আমার দল খুব, গানের দলও খুব ভালো।
বন্ধুরা, এখানে সলা পরামর্শ এবং খাওয়া দাওয়া সব কিছু শেষ, গোছগাছ করে তারা এখন সেই বাইচের নৌকার দিকে যাচ্ছেন সবাই। আমরাও যাব সেই নৌকার দিকে, চলুন দেখি তারা কিভাবে সেই বাইচে অংশ নেয়। ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল। হ্যাঁ, আর আমি এমনিতে বিবিসিতে কাজ করি, বিবিসি রিপোর্টার।
গ্রামের মাঝখানের পাকা রাস্তাটি ধরে সবাই যাচ্ছেন বাইচের সেই নৌকার দিকে। নৌকাটি গ্রামের একেবারে শেষ প্রান্তে রাখা হয়েছে, যা আমি আগেই দেখিয়েছি।
বাইচের সবাই রওনা দিয়েছে নৌকার দিকে, যেহেতু তারা একটু আগে রওনা দিয়েছে তাই তাদের সাথে ধরার জন্য আমি এই অটোতে উঠেছি। অটোতে উঠে সেদিকেই যাচ্ছি যেখান থেকে নৌকাটি ছেড়ে যাবে।
গ্রাম বাংলায় এখনও যে মানুষের মধ্যে ঐক্যের বিষয়টি টিকে রয়েছে তা এখনও স্পষ্ট। ঝগড়া, বিবাদ, মনোমালিন্য সবকিছু গ্রাম শহর সবখানেই থাকে। তবে এমন ঐতিহ্যের উৎসব এলে একজোট হয়ে ঝাঁপিয়ে পড়তে পারে শুধু গ্রামের মানুষেরাই।
আমাদের এই নৌকা বাইচটা যারা বাইছে আর কি, তারা খুব অ্যাক্টিভ। বিশেষ করে যে কোনো প্রতিযোগিতায় এরা প্রথম প্লেস করে এবং এরা জিতেই আসে যে কোনো প্রকারেই হোক। বাইচারা খুবই অ্যাক্টিভ এবং ওরা খুব কর্মঠ, শক্তিশালী, মিল আছে, মনে মিল আছে।
তাদের মধ্যে মিল আছে, মনের মিল আছে, তাছাড়া তো সম্ভব না একজন কম করবে।
না, তাছাড়া সম্ভব না, রাইট। আর মৃত্যুর মৃত্যুর ঝুঁকি নিয়ে ওরা বাইচ দিয়ে বাইচে অংশগ্রহণ করে।
ধীরে ধীরে সবাই আসতে থাকলো বাইচের নৌকার কাছে। বৈঠাগুলো সরাসরি নৌকায় না তুলে জলে ডুবিয়ে তারপর তোলা হলো। একে একে সবাই উঠতে থাকলেন নৌকায়। নৌকার টুকটাক কাজগুলো সারতে থাকলেন কেউ কেউ। কে কোন জায়গায় বসবেন তা ঠিক করে দিতে থাকলেন দলনেতা। নৌকা বাইচে এক একজনের শরীরের ওজন বুঝে ব্যালেন্স করে বসানো হয় এক এক জায়গায়। বাইচের নৌকায় ওঠার আগে প্রত্যেকেই শ্রদ্ধাভক্তি প্রদর্শন করে থাকেন।
শুভকামনা জানাতে প্রাচীন রীতির ব্যবহার আজও প্রচলিত এই গ্রামে।
কি হবে এগুলা?
বরণ করব, এই নৌকা বরণ করব।
কাদের বরণ করবেন? নৌকা বরণ করতে এসেছেন কি কি নিয়ে?
সিঁদুর, সরিষার তেল, দুধ, টাকা, দুব্বা ঘাস, ধান।
এই এই বছরের প্রথম দিন দেখে প্রথম প্রথম নৌকা যাচ্ছে, সেই কারণে কি বরণ করতে এসেছেন?
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, এই যে অনেক কিছু এখানে আছে, সরিষার তেল, দুধ, ধান, সিঁদুর, সব কিছু নিয়ে তারা এই নৌকাকে বিদায় দিতে এসেছেন।
হ্যাঁ।
তারা একটা বাইচে যাচ্ছেন, সেই জন্য তাদের যাতে তাদের প্রতি শুভকামনা জানিয়ে কিন্তু তারা এই আয়োজন করছেন।
হ্যাঁ।
ধীরে ধীরে নৌকাটি পরিপূর্ণ হতে থাকে, সেই সাথে গ্রামের মানুষের সমাগমও বাড়তে থাকে। গ্রামবাসীর কাছে এই নৌকা বাইচ খুবই আবেগের ও গর্বের বিষয়। বাইচের নৌকা জয়লাভ করে ফিরলে তাদের আনন্দের কোনো সীমা থাকে না।
প্রথম নৌকা যাচ্ছে, কেমন লাগতেছে আজকে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
কেন?
একটা আনন্দ, বাইসের লোকের সবাই উঠে বাজ দেয়, একটা আনন্দ।
সবকিছু যখন মোটামুটি ঠিকঠাক, তখনই সারি গান শুরু করলেন গায়েনরা। এই গানের চারপাশে অন্যরকম এক আবহের সৃষ্টি হলো। নদীমাতৃক বাংলাদেশে নৌকাবাইচ লোকায়ত বাংলার লোকসংস্কৃতির একটি উল্লেখযোগ্য অংশ। তবে কবে থেকে গণবিনোদন হিসেবে নৌকাবাইচের প্রচলন শুরু হয়েছিল তার সঠিক কোনো ইতিহাস পাওয়া যায় না। বাইচ শব্দটির ব্যুৎপত্তি বিবেচনা করে অনুমিত হয়েছে যে মধ্যযুগের মুসলমান নবাব, সুবেদার, ভূস্বামীরা যাদের নৌবাহিনী ছিল, তারা এই প্রতিযোগিতামূলক বিনোদনের সূত্রপাত করেছিলেন। সেই ধারাবাহিকতা এখনও অব্যাহত রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী ও ফরিদপুর সহ আরও অনেক জেলায় বর্ষাকালে নৌকা বাইচের মহোৎসব চলে।
শেষমেশ গলা ছেড়ে চিৎকার করে স্রষ্টাকে স্মরণ করে এভাবেই গ্রাম থেকে রওনা দেয় বাইচের দল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সব কিছু গোছগাছ করে তারা কিন্তু যে প্রক্রিয়া সম্পন্ন করতে হয়, আনুষ্ঠানিকতা যাকে বলে, সেটি সম্পন্ন করে কিন্তু তারা নৌকা বাইচের উদ্দেশ্যে রওনা দিলেন এই গ্রাম থেকে। আর দেখুন গ্রামের মানুষজন সবাই তাদেরকে শুভকামনার জন্য জানানোর জন্য কিন্তু এখানে চলে এসেছেন, তারা যাতে জিতে আসতে পারেন সেই কামনা তারা করেন। দেখুন আর এই যে তারা নৌকা নিয়ে কিন্তু যাচ্ছেন, দেখুন দারুণ একটি দৃশ্য।
বর্ষায় ডুবে যাওয়া ফসলি জমির উপর দিয়ে ছুটতে থাকলো বাইচের নৌকাটি। গ্রামের মানুষের দোয়া আশীর্বাদ, নিজেদের দক্ষতা, একাগ্রতা, মনোবল আর আত্মবিশ্বাসকে সঙ্গে করে চিরায়ত ঐতিহ্যের লড়াইয়ে অবতীর্ণ হতে যাচ্ছেন একদল মানুষ। ধীরে ধীরে বাইচের নৌকাটি দৃষ্টির সীমানা পেরিয়ে দূরে চলে যায়। গ্রামের মানুষেরা ফিরে আসেন ঘরে। এরপর বিজয়ীর বেশে নৌকাটি গ্রামে ফিরে এলে আবারও উৎসবে মেতে উঠবেন তারা।